বন্দর নগরী চট্টগ্রামের প্রাণকেন্দ্র বদ্দারহাটে ফিনলে সাউথ সিটির চতুর্থ তলায় দোকান নম্বর 405 উদ্বোধন হল ফ্যাশন প্রেমী ও পাঞ্জাবি প্রেমীদের জন্য নতুন আউটলেট বিডি ফ্যাশন।
পাঞ্জাবি হচ্ছে বাঙালির একটি ঐতিহ্যবাহী পোশাক, আমাদের জাতীয় পোশাক পাঞ্জাবি। তার মধ্যে ইউনিক আইডিয়া হচ্ছে এই বিডি ফ্যাশন। এবং বিডি ফ্যাশনের সবচেয়ে বেশি জিনিস, যে জিনিসটা আপনাদের সবাইকে আকর্ষণ করবে সেটা হচ্ছে ডিজাইনটা এবং কাপড়ের মান। আর সবচেয়ে বেশি যে দিকটা সেটা হচ্ছে দাম অনেক কম, আর 20% ডিসকাউন্ট থাকছে রমজানের চাঁদ রাত পর্যন্ত।
দেশীয় ফ্যাশনকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরার লক্ষ্য নিয়ে কাজ করা তরুণ উদ্যোক্তাদের এ উদ্যোগ চট্টগ্রামের ফ্যাশন প্রেমীদের জন্য নতুন মাত্রা যোগ করবে। বিডি ফ্যাশনের স্বত্বাধিকারী মোহাম্মদ দিদার আলম বলেন,
ধন্যবাদ বাঁশখালী এক্সপ্রেসকে। আমি মোহাম্মদ দিদার আলম, আমি বাঁশখালীরই কৃতি সন্তান। আমি ওইখানে পড়ালেখা শেষ করছিলাম এসএসসি পর্যন্ত। এরপরে সেখানে তো এই ইন্টার অনার্স শেষ করছি চট্টগ্রাম থেকে। এরপরে এখান থেকে ব্যবসা শুরু করি। আলহামদুলিল্লাহ, আজকে আমার তৃতীয় আউটলেট ওপেনিং হতে যাচ্ছে। আমার আরও দুইটা আউটলেট আছে চট্টগ্রাম বালিয়ারঘাটে। বালিয়ারঘাটে হচ্ছে যে থার্ড ফ্লোরে 36 এবং 37 নম্বর শপ। ওই দুইটা হচ্ছে যে একটা পাঞ্জাবির শপ, আর একটা হচ্ছে যে আমাদের প্যান্ট শার্ট যাবতীয় যা আছে তা। আর আমাদের থার্ড আউটলেটটা হচ্ছে যে আজকে উদ্বোধন হতে যাচ্ছে। এটা হচ্ছে যে ফিনলে সাউথ সিটিতে বদ্দারহাট, 405 নম্বর shop, third floor, Finlay south city, Baddarhat, Chittagong. Specially এই আউটলেটটা হচ্ছে যে পাঞ্জাবির জন্য। থার্ড আউটলেট উদ্বোধন উপলক্ষে আমাদের 20% পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে। বাঁশখালী এক্সপ্রেস ভিডিওটা দেখে যারা আসবে, তাদের জন্য আরও আলাদা 2% থাকবে, কারণ ওইটা আমার এলাকা, আমার জন্মস্থান ওইখানে, আমার পুরো ফ্যামিলি থাকে ওইখানে। কারণ আমাদের পাঞ্জাবিগুলো আলাদা হওয়ার কারণ হচ্ছে যে আমরা পাকিস্তানি ফেব্রিক্স ইম্পোর্টেড করে থাকি। পাকিস্তানি ফেব্রিক্স ইম্পোর্ট করে এরপর আমরা কি করি, এটা ম্যানুফ্যাকচারিংটা ঢাকা থেকে করি, ঢাকা থেকে করি এবং নিত্য নতুন নতুন ডিজাইনটা ফলো করি।
উদ্বোধন উপলক্ষে পুরো মাস জুড়ে ক্রেতাদের জন্য থাকছে 20% বিশেষ ছাড়। নান্দনিক ডিজাইনের ইউনিক পাঞ্জাবি শোরুম বিডি ফ্যাশনের তৃতীয় আউটলেটটির শুভ উদ্বোধন করেন বাংলাদেশ ওয়েলফেয়ার সোসাইটির সাধারণ সম্পাদক, বিশিষ্ট সংগঠক ও কলামিস্ট নাজিমুদ্দিন চৌধুরী অ্যানেল এবং বিডি ফ্যাশনের সিইও মোহাম্মদ দিদার আলম। উদ্বোধনী আয়োজনে ফ্যাশনপ্রেমী ক্রেতাদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গেছে। দেশীয় পোশাককে জনপ্রিয় করতে বিডি ফ্যাশন তাদের ভিন্নধর্মী ডিজাইন, মানসম্পন্ন ফেব্রিক্স ও আধুনিক শৈলী উপস্থাপন করছে। বিশেষ অফার, বাঁশখালীবাসীর জন্য থাকছে আলাদা ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট পুরো মাস জুড়ে। বৈচিত্র্যময় ও ইউনিক ডিজাইনের পাঞ্জাবি সংগ্রহ, মানসম্মত ফেব্রিক্স ও আধুনিক ফিনিশিং। ফ্যাশন প্রেমীদের জন্য এটি এক বিশেষ উপলক্ষ, তাই দেরি না করে এখনই ঘুরে আসুন বিডি ফ্যাশন।
ফিনলে সাউথ সিটির 405 নম্বর দোকানে এবং উপভোগ করুন আকর্ষণীয় ছাড়ের সুবিধা। যোগাযোগ: বিডি ফ্যাশন, 405 নম্বর দোকান, ফিনলে সাউথ সিটি, বদ্দারহাট, চট্টগ্রাম, 01826670938।
প্রোডাক্টগুলো আনছে, কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখি বিদেশের ইন্ডিয়ান, পাকিস্তানি প্রোডাক্টগুলো দেখা হয়, কিন্তু এরা দেশীয় প্রোডাক্ট নিয়ে, বিদেশি ডিজাইনগুলো নিয়ে ওদের নিজস্ব ডিজাইনের মাধ্যমে যে সুন্দর আজকে আয়োজন করেছে, এজন্য আমি বিডি ফ্যাশনকে ধন্যবাদ জানাচ্ছি। যারা ফ্যাশন সচেতন ছেলে আছে, ওদেরকে বলবো, আমরা বিডি ফ্যাশনে আসে আমাদের নতুন ডিজাইনের পাঞ্জাবিগুলো সংগ্রহ করুন। এখানে নতুন দোকান, নতুন ডিজাইনের পাঞ্জাবি।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।